আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? এই যে ছুটে চলে আসছি, একটা শুটিং স্পটে চলে আসছি। সুন্দর বার্জার, কি সুন্দর বার্জার, লোকেশনটা অনেক সুন্দর। তো যাই হোক, সবাইকে শর্ট ভিডিও দেখাবো। ওরে যতন করে রাখছি তোরে বুকের মাঝে লুকাইয়া, যতন করে রাখছি তোরে বুকের মাঝে লুকাইয়া, আমি সারা কেউ পাইতো না তো কাইয়া, আমি সারা কেউ পাইতো না তো কাইয়া। ওরে যতন করে রাখছি তোরে বুকের মাঝে লুকাইয়া, যতন করে রাখছি তোরে বুকের মাঝে লুকাইয়া, আমি সারা কেউ পাইতো না তো কাইয়া। ওরে আমি সারা কেউ পাইতো না তো কাইয়া। ধন্যবাদ সবাইকে।